সবাই খেলা বাদ, ছবি তুলেছে না, সবাই খেলা বাদ।
ভাই মাংস, গরুর মাংস, ভাই
ভিডিও করলে তো কি হবে? বেরিয়ে যাবে।
ছোট্ট বন্ধুরা সব খেলাধুলা ব্যস্ত। এই যে এরা ছাদের উপর সবাই খেলছে। আয় পড়ে যাবে, ওখান থেকে পড়ে যাবে। ছোট্ট বন্ধুদের এই এর মধ্যে কি পারছিস, পড়ে যাবি যা। হ্যাঁ, সব বন্ধুরা একসাথে খেলাধুলা ব্যস্ত এরা। এই তোমরা সবাই কি করছো? কি খেলছো?
মজার খেলা
মজার খেলা। এগুলো গাড়িগুলো কার?
আমাদের।
ছোট্ট বন্ধুদের গাড়িগুলো দেখেন, এই যে ছোট্ট বন্ধুদের গাড়িগুলো। এগুলো কার গাড়ি? কোনটা? এগুলো কিভাবে চালাও? চালাও ধরেন দেখি, চালাও ধরেন, চালাও।
গাড়ি উঠে গেছে।
এই ছোট্ট বন্ধু, আপনার গাড়ি কোনটা? বুঝলে তোমার ডেজার না এই ট্রাক গাড়ি? ট্রাক গাড়ি না জিহাদ ইয়া গাড়ি?
আর আমার জিপ ওই কত রে লালগুড়ি বালুটি সব আছে।
আমার বাস।
ওই লালগুড়ি আনো, আর হলো হলো সাদা সাদাই আনো, যাও বালু আনো, সব আছে, টানো যাও।
ছোটবেলা সবাই অনেক মজা করে খেলে, আমরাও খেলতাম। এরা খুব মজা করে খেলতেছে। এই তোর নাম বল।
আমার নাম তুফা। না ইয়া ইয়া করে বল। শিমু। মোসাম্মদ শিমু বল।
আর তোর নাম কি?
জিহাদ। জিহাদ।
তোমার যে লাগতে এমনি অটোমেটিক পুরো বাড়া দিয়েছে। আর তোমার নাম কি?
মেঘা।
মেঘা না?
মিহাদ হাসান। এঙ্গা বলবি মিহাদ হাসান।
এই যে ছোট্ট বন্ধু, ঠিক আছে।
সবাই খেলাধুলাতে ব্যস্ত, এই যে সবাই মিলে একসাথে খেলাধুলা করে, এটা ভালো। এই জীবনটা সবচেয়ে সুন্দর জীবন। সবাই একসাথে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও, আর একসাথে দাঁড়াও। যাও যাও, যাও যাও, দাঁড়াও।
হাত ধর,
ঠিক আছে, এই পড়ে দেবে।